ইমোর বিশাল বড় একটি প্রবলেম, কাউকে কল দিলে কল যায় না, অথবা আপনাকে যদি কেউ কল দেয় কিন্তু কল আসে না, কোনো একটা কিছু লেখা শো করে কিন্তু কলটা কেটে যায়। এই প্রবলেমটা কিন্তু অনেক মানুষই ফেস করে, জাস্ট না বোঝার কারণে এটা সমাধান করতে পারে না। তো বিষয়টা কিন্তু খুবই ইজি, অনেকেই কিন্তু জানে। তো যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আর যারা জানেন অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ করে যেতে পারেন। তো কল যায় না এবং আসে না, এর প্রবলেমটা কি হতে পারে? বিষয়টা হলো সেটিংসের মধ্যে অবশ্যই এটা কিন্তু খুবই ইজিলি সলভ করা সম্ভব। তো এটা কীভাবে আপনারা সলভ করবেন, চলুন এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। মোবাইল স্ক্রিনের মাধ্যমে সম্পূর্ণ সেটিংস আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, কী কারণে কল যায় না অথবা কী কারণে আপনার ফোনে কল আসতেছে না, এই বিষয়গুলো আপনি ইজিলি বুঝতে পারবেন। চলুন আমাকে সাবস্ক্রাইব করেন অথবা ফেসবুক টিকটক থেকে দেখলে আমাকে ফলো করে রাখতে পারেন।
আমরা সরাসরি ইমোতে যাওয়ার চেষ্টা করব। ইমোতে যাওয়ার পর এখান থেকে আমরা সেটিংসে যাব। যাওয়ার পর আমরা এখান থেকে বের করে নেব কি কারণে কল আসে না অথবা আমি কল দিলে একটা মানুষের কাছে কি কারণে কল যায় না। তো এইখানে আসার পর সরাসরি আপনি দেখতে পারতেছেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কল বলে একটি অপশন রয়েছে। তো প্রথমে বুঝিয়ে দেই, এই যে দেখতে পারতেছেন আমার এইখানে কিন্তু তিনটি অপশন রয়েছে, এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস, নোবডি, নিচে দেখতে পাচ্ছেন ব্লকেড কলস। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বিষয়গুলোর উপর কিন্তু কল আসা যাওয়ার খেলা মানে এইখানেই থাকে। তো নাম্বার ওয়ানে দেখতে পাচ্ছেন এই যে এভরিওয়ান, এইটার মানে হলো যদি এটাতে আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাকে সবাই কল দিতে পারবে, আপনাকে যে কেউ ইমোতে অ্যাড করে কল দিতে পারবে। মাই কন্ট্যাক্টস, এইটার কাজ হলো আপনার ফোনে যতটা সেভ নাম্বার রয়েছে তারাই আপনাকে কল দিতে পারবে। 3 নাম্বার দেখতে পাচ্ছেন নো বডি, এইটার কারণ হলো আপনাকে কেউ কল দিতে পারবে না, সবার সাথে আপনি টেক্সট করতে পারবেন, মেসেজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, বাট আপনাকে কেউ কল দিতে পারবে না। 3 নাম্বার রয়েছে ব্লক কলস। আপনি যদি নোবডিতে সিলেক্ট করে রাখেন নিচের অপশনে, তাহলে এখানে ঢুকলে দেখতে পারবেন আপনাকে কে কল দিছে, কিন্তু সরাসরি আপনার ইমোতে কল আসবে না। তো আরও একটি বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই যে এভরিওয়ানে সিলেক্ট করলাম, করার পর এখানে আরও একটি অপশন কিন্তু যুক্ত হয়েছে, নেভার অ্যালাউ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যদি অ্যাডে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে রাখতে পারবেন যে সে আপনাকে কল দিতে পারবে না, আর সবাই আপনাকে কল দিতে পারবে। জাস্ট এইখানে আপনি যারা অ্যাড করবেন সে আপনাকে কল দিতে পারবে না। তো এইরকম আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও ইমোর শেয়ার করব আপনাদের সাথে, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।